হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। বন্ধুরা, আজ আমি আলোচনা করব ভারতীয় উপমহাদেশের সবথেকে ঘৃণালিপ্ত ব্যক্তি মীরজাফরের জীবনী সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। পলাশির যুদ্ধে জয়ী হয়ে বাংলার সিংহাসনে বসেছিলেন মীরজাফর, কিন্তু দীর্ঘস্থায়ী ছিল না তার এই ক্ষমতা। যে ইংরেজদের জন্য মীরজাফর ক্ষমতার শীর্ষে উঠেছিলেন, সেই ইংরেজরাই তাকে ক্ষমতাচ্যুত করেন। ক্ষমতা হারানোর শোকে একটু একটু করে মৃত্যুর কোলে ঢলে পড়েন মীরজাফর। বিশ্বাসঘাতকতার আর এক নাম মীরজাফরের জীবনের শুরু থেকে শেষ এবং কিভাবে ঘটেছিল তার পতন, সেই ইতিহাস নিয়েই আজকের প্রতিবেদন। মীরজাফরের সম্পূর্ণ নাম হল সৈয়দ মীরজাফর আলী খান। তিনি ছিলেন ইংরেজ প্রভাবিত বাংলার এক বিশ্বাসঘাতক নবাব। তার শাসনকালে ভারতে কোম্পানির শাসন প্রতিষ্ঠা শুরু হয় এবং সমগ্র মহাদেশে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ধাপ ছিল। মীরজাফরের পিতার নাম সৈয়দ আহমেদ নাজাকি। মীরজাফর ছিলেন এক ইরানি বংশোদ্ভূত। তিনি ছিলেন তার পিতার প্রথম সন্তান। মীরজাফর তার প্রথম জীবনে পারস্য থেকে নিঃস্ব অবস্থায় ভাগ্যান্বেষণের জন্য বাংলায় আসেন। এখানে এসে তিনি বিহারের নায়েব নাজিম আলীবর্দী খানের অধীনে চাকরি গ্রহণ করেছিলেন। সতেরোশো চল্লিশ সালে সংগঠিত হয় গিরিয়ার যুদ্ধ, আর এই যুদ্ধের পরেই মীরজাফরের ভাগ্যের চাকা ঘুরে যায়। কারণ এই যুদ্ধে মীরজাফর আলীবর্দী খানের হয়ে নবাব সরফরাজ খানের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং খ্যাতি লাভ করেন। আলীবর্দী খান নবাব হওয়ার পর মীরজাফরকে তার কৃতিত্বের জন্য মনসবদার পদ প্রদান করা হয়। তখন মীরজাফরের বেতন মাসে একশো টাকা। নবাব আলীবর্দী খান তার বৈথামেয় বোন শাহ খামুনকে মীরজাফরের সঙ্গে বিবাহ দেন। পরবর্তীতে মীরজাফর নবাবের পুরাতন সৈন্যদলের মীর বক্সি বা সেনাপতির পদ লাভ করেন। সতেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দ থেকে মারাঠাদের আক্রমণ বাংলার ওপর চলতে থাকে এবং তার সাথে চলতে থাকে লুণ্ঠন রাজও। দীর্ঘ দশ বছর ব্যাপী মারাঠাদের এই আক্রমণ চলেছিল। ফলে নবাব আলীবর্দী খানকে বিরামহীনভাবে মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত থাকতে হয়। এই যুদ্ধে মীরজাফর মারাঠাদের বিরুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন এবং যুদ্ধের প্রাথমিক পর্যায়ে তিনি সেনানায়ক হিসেবে বিশেষ কৃতিত্বের পরিচয় দেন। সতেরোশো একচল্লিশ সালের ডিসেম্বর মাসে মীরজাফর মারাঠা বাহিনীকে পরাজিত করেন ও উড়িষ্যার বড়বাটি দুর্গ দখল করেন। সেখানে সপরিবারে মারাঠাদের হাতে বন্দী উড়িষ্যার নায়েব নাজিম এবং আলীবর্দী খানের ভ্রাতুষ্পুত্র ও জামাতাসহ সৈয়দ আহমেদ খানকে মুক্ত করেন।
এর পরবর্তী অভিযানগুলিতে মীরজাফর মারাঠাদের বিরুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। সতেরোশো ছেচল্লিশ সালের ডিসেম্বর মাস নাগাদ মেদিনীপুরে একটি বৃহৎ যুদ্ধে মীরজাফর মারাঠা বাহিনীকে সম্পূর্ণভাবে পরাজিত করেন। এই কৃতিত্বের নবাব আলীবর্দী খান মীরজাফরকে উড়িষ্যার নায়েব নাজিম পদ প্রদান করেন। এরপর থেকে মীরজাফর মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধে ক্রমাগত সাফল্য অর্জন করতে থাকেন। তার এই সাফল্যের ফলে মীরজাফর ক্রমশই উচ্চবিলাসী ও ক্ষমতালোভী হয়ে পড়ে। মেদিনীপুরে মীরজাফরের সাফল্য লাভের সংবাদে মীর হাবিব ও জানজি ভোসলের নেতৃত্বে একটি সুবৃহৎ মারাঠা বাহিনী উড়িষ্যা থেকে মেদিনীপুরের দিকে অগ্রসর হয়। ভয় পেয়ে যান মীরজাফর, পালিয়ে যান তিনি, আশ্রয় নেন বর্ধমানে। সে সময় আলীবর্দী খান মীরজাফরকে সহায়তা করার জন্য সৈন্যসহ আতাউল্লাহ খানকে পাঠান, কিন্তু মীরজাফর ও আতাউল্লাহ খান মারাঠাদের বিরুদ্ধে অগ্রসর না হয়ে উল্টো আলীবর্দী খানকে হত্যা করার ও তার রাজ্যকে নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হন। আলীবর্দী খান সৈন্যসহ অগ্রসর হন মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য। ওইদিকে মীরজাফর তার আচরণ ও পলায়নের জন্য অনুতপ্ততা না হয়ে নবাবের প্রতি উদ্ধত আচরণ করলে নবাব তাকে ক্ষমতা থেকে পদচ্যুত করেন। অবশ্য তার তীক্ষ্ণ বুদ্ধিতে মীরজাফর পুনরায় তার পূর্বপদে বহাল হন, কিন্তু ক্ষমতা মীরজাফরকে অন্ধ করে দেয়। দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েন তিনি। যুদ্ধের প্রাথমিক পর্যায়ে মীরজাফরের যেরূপ কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন, শেষের দিকে তিনি তা ধরে রাখতে পারেননি। সতেরোশো পঞ্চাশ সালে মীরজাফরের দুর্নীতির নানান তথ্য প্রকাশ হতে থাকে এবং নবাব দ্বারা মীরজাফরকে নানাভাবে ভৎসনার শিকারও হন। এমন অবস্থায় আলীবর্দী খান গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এদিকে দীর্ঘ দশ বছর যুদ্ধের ফলে উভয় পক্ষ ক্রমশ ক্লান্ত ও অর্ধেক হয়ে পড়ে। সতেরোশো একান্ন সালের মে মাস নাগাদ মারাঠা নেতা রাজোজি ভোসলে ও মীর হাবিব মীরজাফরের মাধ্যমে নবাব আলীবর্দী খানকে সন্ধির প্রস্তাব দেন এবং আলীবর্দী খান সেই প্রস্তাব গ্রহণও করেন। এর মধ্য দিয়েই মারাঠা আক্রমণের অবসান হয়। মীরজাফরও প্রধান সেনাপতির পদে বহাল থাকেন। এরপর বৃদ্ধ ও অসুস্থ আলীবর্দী খান তার দৌহিত্র সিরাজদৌল্লাহকে বাংলার নবাব করেন, কিন্তু সিদ্ধান্তটি কখনোই মেনে নিতে পারেননি মীরজাফর। ফলে সবসময় মীরজাফর চেয়েছিলেন এই বাংলার নবাবের পতন। ফলস্বরূপ মীরজাফর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রবার্ট ক্লাইভের সাথে বাংলার নবাবের পতনের জন্য ষড়যন্ত্র করেন।
সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে ইংরেজ বেনিয়াদের সঙ্গে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার সৈন্যদের সাথে যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধই পলাশির যুদ্ধ নামে খ্যাত। এই যুদ্ধে নবাবের পক্ষে স্বাধীনতা রক্ষার লড়াইয়ে প্রধান সেনাপতি ছিলেন বিশ্বাসঘাতক মীরজাফর আলী খান। তার সঙ্গে ছিলেন গোলন্দাজ বাহিনীর প্রধান বক্সি মীর মদন আর সেনাপতি দেওয়ান মোহনলাল। ইংরেজদের কাছে এরা দুজনেই পরাজিত হন। আর যুদ্ধের ময়দানে নীরবে দাঁড়িয়ে থেকে প্রধান সেনাপতি মীরজাফর আলী খান ও তার দোসররা ধূর্ত ইংরেজ বেনিয়া লর্ড ক্লাইভের হাতে বাংলার শাসন ক্ষমতা তুলে দেয়। পরাজিত হন বাংলা, বিহার ও ওড়িশার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লাহ। এরপর মুষ্টিমেয় ইংরেজ শাসক ও বিশ্বাসঘাতকের সহায়তায় বাংলায় তাদের শাসন ক্ষমতা পোক্ত করে এবং মীরজাফরকে নবাব হিসেবে ঘোষণা করা হয়। মূলত মীরজাফরের সাথে পূর্বেই রবার্ট ক্লাইভের এমনই চুক্তি হয়েছিল যে যুদ্ধে ইংরেজ জয়ী হলে মীরজাফর বাংলা, বিহার ও ওড়িশার নবাব হবেন। বিনিময়ে মীরজাফর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে পাঁচ লক্ষ পাউন্ড ও কলকাতায় বসবাসকারী ইউরোপীয়দের আড়াই লক্ষ পাউন্ড প্রদান করবে। সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজদৌল্লা পরাজিত, সিংহাসনচ্যুত ও নিহত হলে বাংলার নবাব মীরজাফর ঠিকই হয়েছিলেন, কিন্তু ইংরেজদের দাবিকৃত বিপুল অর্থের যোগান দিতে সামর্থ্য হয়নি। কারণ পলাশির যুদ্ধের বছর খানিকের মধ্যে মীরজাফরের ট্যাগ ধীরে ধীরে কমে আসতে শুরু করে। জমিদারের মালিকানা হিসেবে প্রতি বছর পর্যাপ্ত অর্থ না পাওয়ায় রবার্ট ক্লাইভ ও মীরজাফরের মধ্যে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। কিছুদিন আগেও যে রবার্ট ক্লাইভ মীরজাফরের হয়ে কথা বলতেন, এমতো পরিস্থিতিতে সে মীরজাফর ও মীরজাফরের পুত্র মীরিমকে তিরস্কার করতে থাকে। আলস্য, অক্ষমতা ও আফিনের নেশা ছিল মীরজাফরের নিত্যদিনের সঙ্গী, যা মীরজাফরকে সম্পূর্ণ বদলে দিয়েছিল। সতেরোশো আটান্ন সালের এগারোই নভেম্বর রবার্ট ক্লাইভ জংকিংকে লেখা একটি চিঠিতে বলেন, যে ব্যক্তিকে আমি মসনদে বসিয়েছিলাম সে ব্যক্তি অহংকারী, লোভী ও কথায় কথায় গালিগালাজ করা ব্যক্তিতে পরিণত হয়েছে। তার এই ব্যবহারের জন্য নিজের প্রজাদের কাছ থেকেই সে দূরে সরে যাচ্ছে। ক্লাইভ ইংল্যান্ডে যাওয়ার আগে পর্যন্ত মীরজাফর তার সৈন্যদের তেরো মাসের বকেয়া বেতনের মাত্র তিন মাসেরই কিস্তি দিতে পেরেছিল। বেতন ঠিক করে না পেয়ে সেনারাও ক্ষোভে ফেটে পড়েছিল। পলাশী যুদ্ধে তিন বছরের মধ্যে ভারতের অত্যন্ত ধনী শহর মুর্শিদাবাদ দুস্থ শহরে পরিণত হয়েছিল।
মীরজাফরের রাজত্বকালে তিন বাংলার এই পরিণতির জন্য একমাত্র দায়ী ছিল মীরজাফর। কিছুদিনের মধ্যেই বাংলার মানুষ বুঝতে পারে যে বাংলা শাসন করার ক্ষমতা এই মীরজাফরের নেই। আসলে মীরজাফরের আচরণ ধীরে ধীরে খুবই নিম্ন পর্যায়ে পৌঁছে যায়। মীরজাফরের প্রশাসন বাংলাকে অরাজকতার দিকে ঠেলে দিচ্ছিল। অন্যদিকে যখন মীরজাফর রাজ্য শাসনে ব্যর্থ, তখন মীরজাফরের পুত্র তার নির্মম নিষ্ঠুরতার আরও প্রকাশ পেতে থাকে। মিরিনের বড় চিন্তা ছিল বরাবরই আলীবর্দী খানের পরিবার নিয়ে। মিরিন চেয়েছিল আলীবর্দী খানের পরিবার যাতে ভবিষ্যতেও তাদের উপর কোনো আঘাত হানতে না পারে। এই কারণে মিরিন আলীবর্দী খানের পুরো পরিবারকে জলে ডুবিয়ে নির্মমভাবে হত্যা করে। এরপর মিরিনের নজর পড়ে সিরাজদৌল্লার পরিবারের ওপর। মিরিন খুব অল্প সময়ের মধ্যেই সিরাজদৌল্লার আত্মীয়ের যতজনকে হত্যা করেছিল তাদের একটি তালিকা তৈরি করে। এই তালিকায় প্রায় তিনশো জনের নাম ছিল। দুর্ধর্ষ মিরিন বলতো যে সাপকে মেরে ফেলার পর সাপের বাচ্চাদেরও বাঁচিয়ে রাখা বুদ্ধিমানের কাজ নয়। মিরিনের অত্যাচার যখন চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল, এমন পর্যায়ে মিরিনের কিছু প্রতিদ্বন্দ্বী ও আগের প্রশাসনের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মিলে মীরজাফরের পুত্র মিরিনকে হত্যা করে। পুত্র হত্যার সংবাদ যখন বিশ্বাসঘাতক মীরজাফরের কান অবধি এসে পৌঁছায়, কথাটি শুনেই তিনি চিৎকার করে কেঁদে ওঠেন এবং অজ্ঞান হয়ে যান। এরপরই রবার্ট ক্লাইভ তার প্রতিনিধি মারফত খবর পান যে মীরজাফর ওলন্দাজদের সাথে একটি চুক্তি করেছেন। এই চুক্তির কারণে হুগলি নদীতে ওলন্দাজদের জাহাজের আনাগোনা দেখতে পাওয়া যায়। এই সমস্ত কিছু চুচুড়া যুদ্ধের পটভূমি সৃষ্টি করেছিল। একদিকে মীরজাফরের কুশাসন, অন্যদিকে ইংরেজদের পাশ কাটিয়ে ওলন্দাজদের সাথে চুক্তি দুটি ছিল ইংরেজদের সাথে মীরজাফরের সম্পর্ক নষ্ট হওয়ার কারণ। পরবর্তী সময়ে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মীরজাফরকে ক্ষমতাচ্যুত করে। বাংলায় মস্তকে বসান মীরজাফরের জামাতা মীর কাসিমকে। মীর কাসিম ছিলেন বরাবরই একজন স্বাধীনচেতা মানুষ, তাই তিনি চেয়েছিলেন স্বাধীনভাবে বাংলা শাসন করতে। তার এই চিন্তাধারা মেনে নিতে পারেননি ইংরেজরা, তাই তার সাথেও ইংরেজদের দ্বন্দ্ব শুরু হয় এবং এই পর্যায়ে মীর কাসিমকেও ক্ষমতাচ্যুত করা হয়। ওদিকে ক্ষমতা হারানোর পর থেকে মীরজাফর গুরুতর অসুস্থ হয়ে পড়েন। দুরারোগ্য কুষ্ঠরোগ তার দেহে বাসা বাঁধে। প্রায় এক যুগ ধরে এই রোগের সাথে লড়াইয়ে হার মানতে হয় মীরজাফরকে। ধুকে ধুকে মারা যান মীরজাফর। ভারতবর্ষের পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে মীরজাফরকে কবরস্থ করা হয়। মীরজাফরের মৃত্যুর পর বাংলার ক্ষমতা ও শাসনের পুরোটাই চলে আসে ইংরেজদের দখলে। আর এভাবেই ইংরেজরা সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত প্রায় একশো নব্বই বছর ভারতীয় উপমহাদেশ শাসন করে। ভারতীয় উপমহাদেশে মীরজাফরের নামটি বিশ্বাসঘাতকতার রূপক হিসেবে চিহ্নিত করা আছে। এমনকি মুর্শিদাবাদে মীরজাফরের বাড়িটিও নমক হারাম দেউড়ি বা বিশ্বাসঘাতকের ঘর নামেও পরিচিত। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত। সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি টিপে অল করে দেবে, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান তুমি সবার আগে পেতে পারো। জয় হিন্দ, বন্দে মাতরম।